আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভাই বোনরা, এই যেখানে কিছু তেলাকচু শাক দেখা যাচ্ছে, তো এটি আমার বেলকচি বেলকনির গাছের শাক। কয়েকদিন আগে আমি আপনাদেরকে আমার বেলকনির তেলাকচুর গাছের ভিডিওটি দেখিয়েছিলাম। তো আজকে আমি ওই যে কয়েকটা তেলাকচু গাছের শাক কেটে নিয়ে আসছি, তো এগুলি আমি ভাজি করব। তো শুধু এটাই ভাজি করব না, এর সঙ্গে আমি আরও দুই পদের শাক যোগ করব। সেটা হচ্ছে এই যে হেলেঞ্চা শাক একটা, এই যে হেলেঞ্চা শাক এটা, আর একটা হচ্ছে এই যে লাল শাক। এই যে এই দুই পদের শাক সুন্দর মতো আমি এই হেলেঞ্চা শাক, তারপর আবার এই লাল শাক, তেলাকচু শাক সব কেটে বেছে তারপরে ধুয়ে সুন্দর করে একদম ভালো করে পরিষ্কার করে নিয়ে কুচি কুচি করে কেটে নিয়ে বেশি করে পেঁয়াজ, রসুন, মরিচ, সরিষার তেল এগুলি দিয়ে আমি ভাজি করব। তো ভাজি করার সময় আপনাদেরকে আমি দেখাবো। তো এই যে এই শাকগুলি ভাবলাম যে আমি তেলাকচু গাছের ভিডিওটি ভিডিওটি যখন দেখিয়েছি, তো আজকে এই শাক যে আমি তুলে আনলাম, আমি রান্না করে খাবো, প্র্যাকটিক্যালি এই ভিডিওটা আমি দেখাই, তো ওই জন্য আমার ভিডিওটা করা। তো ভাই বোনরা, এই শাক শরীরের জন্য আসলে এত উপকার আর খেতেও অনেক সুস্বাদু। তো ওই জন্যই আপনারাও মাঝে মধ্যে এভাবে শুধু তেলাকচু শাকের রস করেও খেতে পারেন, অথবা শাকটা শুধু ভাজি করেও খেতে পারেন, অথবা এমন বিভিন্ন রকম শাকের সঙ্গে বা দু এক পদ শাকের সঙ্গে মিলায়েও ভাজি করে খেতে পারেন। যেভাবেই খাবেন আপনাদের খেতেও মজা লাগবে আর আপনাদের শরীর স্বাস্থ্য অনেক ভালো থাকবে। এই যে আমি সেই তেলাকচু, লাল শাক, হেলেঞ্চা শাক সব একসঙ্গে রান্না করছি। আগে আমি ভাপ দিয়ে নিচ্ছি, তো এই যে তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যে একটু রসুন দিয়ে ইয়া পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, এই যে সামান্য কটা রসুনের টুকরা দিয়ে দিলাম। এই যে এটা আমি ভাপ দিয়ে নিচ্ছি, মানে সিদ্ধ করে নিচ্ছি। পরে সিদ্ধ হয়ে গেলে একদম দেখবো যে সুন্দর নরম নরম সিদ্ধ হয়ে গেছে, তারপর আমি বাগার দেবো, তখন বাকিটা দেখাবো। দেখি শাকগুলির কি অবস্থা। এই তো শাকগুলি আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বাগার দিয়ে নিব। বাগার দিলেই কমপ্লিট হয়ে যাবে। ভাই বোনরা, এই যে তেলাকচু, লাল শাক, হেলেঞ্চা শাক মিশ্রিত তিন পদের শাকের ভাজিটি আমার হয়ে গেল। তো এই যে এভাবে আপনারাও করে খাবেন, আপনাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার হবে, খেতেও ভালো লাগবে। তো ঠিক আছে, আপনারা অনেক ভালো থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব ও ফলো করে আমার পাশে থাকবেন। আপনাদের জন্য ভাই বোনরা আমার অনেক দোয়া থাকলো। আল্লাহ হাফেজ।